ফের Birbhum জেলায় বোমা বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়ালো। ঘটনাটি ঘটেছে বীরভূমের সাঁইথিয়া থানার দক্ষিণ সিজা গ্রামে। গ্রামের শেখ সুরজ নামের এক ব্যক্তি বাড়িতে হঠাৎই বিস্ফোরণের ঘটনাটি ঘটে। বোমা বিস্ফোরণের আওয়াজে ছুটে আসেন এলাকার মানুষ। আতঙ্ক ছড়ায় গোটা এলাকা জুড়ে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে একটি কংক্রিটের দেওয়াল কার্যত ভেঙে পড়ে। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাঁইথিয়া থানার পুলিশ। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। যদিও যাদের বাড়িতে বিস্ফোরণ ঘটেছে তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে যে তারা সকলেই ভোরবেলায় ঘুমোচ্ছিলেন, হঠাৎ করে এই বিস্ফোরণের আওয়াজ পান তারা। তাদের দাবি কেউ বা কারা বোমা রেখে গিয়েছেন বা বোমা ছুড়ে অ্যাটাক করেছেন। তবে অ্যাটাক করা হোক বা বোমা মজুত করা হোক, সবকিছুর পিছনে উদ্দেশ্য কি সেটাই এখন বড় প্রশ্ন। গোটা ঘটনায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সাঁইথিয়া থানার পুলিশ। গোটা ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রাম জুড়ে। প্রসঙ্গত দু হাজার ছাব্বিশে রয়েছে রাজ্যের বিধানসভা ভোট। তার আগে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও ভোটের দিনক্ষণ কিছুই ঘোষণা হয়নি। বলা যায় এক বছরের মতো সময় রয়েছে, কিন্তু পূর্ব অভিজ্ঞতা বলছে প্রতিবারই ভোট বোমাবাজি অশান্তির সাক্ষী থেকেছে এই Birbhum. তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ফের বিস্ফোরণের ঘটনায় নতুন করে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। কি বলছেন গৃহকর্তা শেখ জাহাঙ্গীর, শোনাবো আপনাদের।
দাদা, এখানে কি হয়েছিল?
আমরা দাদা সকালবেলায় ঘুমিয়েছিলাম, ভোরবেলায় পাঁচটার সময় ঘুম থেকে ঘুমোই ঘুমিয়ে আছি, হড়াম করে দেখি একটা আওয়াজ আসে, ব্যাকওয়ার্ড আওয়াজ। ঘুম থেকে উঠে দেখি যে বার দিক থেকে কিছু লোক, দুষ্কৃতী লোক অ্যাটাক করেছিল। হ্যাঁ, এবার আমরা ঘুম থেকে উঠে অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না, যে তারপর তো লোকজনকে আর দেখতে পেলাম না, কে কোথাও পালিয়ে গেল, বুঝতে পারলেন? এটাই ব্যাপার।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা তো আমি তো ঘুমিয়েছিলাম পাঁচটা নাগাদ।
হ্যাঁ, কটা নাগাদ রাত? আচ্ছা,
পাঁচটার সময় এসে দেখছি যে মানে এরকম ব্যবহার আওয়াজ, কী কারণে ঘুম থেকে তাও তো উঠে এসে দেখছি যে এরকম ধরনের একবারে দেয়াল ফেয়াল পড়ে রয়েছে। হ্যাঁ, এবার কে অ্যাটাক করেছে হয়তো বার থেকে, আমরা সেটাই সিদ্ধান্ত নিয়েছি।
কি ক্ষতি হয়েছে?
ক্ষতি কিছু হয় না, এই ঘরটা পড়ে, ইয়েটা পড়ে গেছে, পাঁচিলটা।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে ঠিক মতো তদন্ত হোক,
কারা করলো?
কারা করলো।
স্থানীয় বাসিন্দা শেখ জাফর কি বলছেন শুনবো।
এসে এখানে
এখানে পাঁচটার সময় আওয়াজ আসলো। আওয়াজ আসার পর দেখছি তো একটু ধোয়া ধোয়া, তারপরে বেরিয়ে এসে দেখছি তো ওরা চিল্লাপিল্লি করছিলো। তারপরে এই যে ঘটনা, আর কিছু না, এরকম বিশেষ কিছু হয়নি এখানে, এটাই আর।
হুম,
আর হুম
আর কি বলবো,
আর এসে দেখলাম এসে
এইটা এসে দেখলাম এই এই যে সকালবেলায় পাড়া প্রতিবেশী লোক আমরা এখানে তো অনেক পাড়া প্রতিবেশী সবাই এসে দেখছি চিল্লামিল্লি করছে। তারপরে ধোঁয়া ধোঁয়ায় তারপরে এইসব জিনিসগুলোকে মেলা মেলা লোক জড়িয়ে জড়ো হয়ে এইসব জিনিসগুলোকে ঠিক ঠিকানা করলো আর কি।
মেলা লোক জড়ো হয়ে গেল এসে।
এইটাই।
কি চাইছেন এখন?
এখন কী চাইবে, এখন পুলিশে যেটা তদন্ত করে গেছে ওনারা, যেটা সাই সেটা হবে, তদন্তের মাধ্যমে যেটা হবে সেটাই ঠিক।
তদন্ত মাধ্যমে যেটা হবে সেটা।
আমাদের কালিক শান্তনু হাজরার রিপোর্ট দেখাবো আপনাদের।
ফাটল বোমা। বীরভূমের সাঁইথিয়া থানার অন্তর্গত দক্ষিণ সিজা গ্রামে শেখ সুরজের বাড়িতে হঠাৎ কেঁপে উঠল এলাকা। আর এলাকায় যখনই এই বিস্ফোরণের শব্দ গ্রামবাসিন্দাদের কানে এসে পৌঁছায়, তখনই কিন্তু একেবারে তীব্র যে চাঞ্চল্যকর পরিবেশ, সেই চাঞ্চল্যকর পরিবেশ কিন্তু ছড়িয়ে যায়। পরবর্তীতে দক্ষিণ সিজা গ্রামে সাঁইথিয়া থানার পুলিশ যায়, ঘটনাস্থলটি দেখে যে শেখ সুরজের বাড়ির যে দেওয়ালের অংশ, সেই দেওয়ালের অংশ কিন্তু ফেটে পড়ে। কি বা কি কোন কারণে বোমা মজুদ ছিল শেখ সুরজের বাড়িতে, তা নিয়ে কিন্তু পুলিশ তদন্ত করছে। এবং কারা এই বোমা মজুদ রেখেছিল সূর্যের শেখ সুরজের বাড়িতে, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। সঙ্গে সঙ্গে সুরজকে কিন্তু এই ঘটনার জেরে তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করছে সাঁইথিয়া থানার পুলিশ। দেখা যাচ্ছে যে Birbhum থানায় বীরভূমের পুলিশের তৎপরতায় একাধিকবার বীরভূমের একাধিক পুলিশ স্টেশন এলাকা থেকে কিন্তু বিভিন্নভাবে কিন্তু বম রিকভারি হয়েছে। এবারও দেখা গেল হঠাৎই সাঁইথিয়ার দক্ষিণ সিজা গ্রামে সেখানে কিন্তু বিকট শব্দে একেবারে কেঁপে উঠল গ্রাম। সেখানে প্রায় অনুমান করা হচ্ছে যে এই বিস্ফোরণ কি করে হলো বা কি কোন কি ধরনের বোমা মজুদ ছিল। তবে সাধারণত এইখানে যে বীরভূমে প্রচলিত বোমা রয়েছে, সুতলি পেটো বোমা বলে পরিচিত, সেই বোমাই কিন্তু মজুদ ছিল বলে কিন্তু অনুমান করা হচ্ছে। আর সেই বোমা কিন্তু তপ্ত গরমের কারণে ফেটে যায়। ফেটে যাওয়ার ফলে কিন্তু বাড়ির যে দেওয়াল, সেই দেওয়াল অংশ কিন্তু ভেঙে পড়ে। কিন্তু শেখ সুরজের বাড়িতে কোথা থেকে কি কারণে বোমা মজুদ ছিল তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। সঙ্গে সঙ্গে কেন শেখ সুরজ কি কোনো দলের সাথে যুক্ত, সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই বীরভূমে লাগাতার বোম উদ্ধারের সাথে সাথে একেবারে সাঁইথিয়া থানা শেখ দক্ষিণ সিজা গ্রাম, সেই গ্রামে কিন্তু এই বিস্ফোরণ। আর এই বিস্ফোরণের ফলে কিন্তু লোক এলাকার মধ্যে বেশ চাঞ্চল্যকর পরিবেশ ছড়িয়েছে, কারণ বিকট একটি শব্দ কিন্তু গ্রামবাসীরা শুনতে পেয়েছে আর তার তীব্রতা বেশ ভয়ঙ্কর ছিল বলেই কিন্তু স্থানীয় গ্রামবাসীদের দাবি।
ফের Birbhum জেলায় বোমা বিস্ফোরণের ঘটনা। আর স্বাভাবিকভাবেই দু হাজার ছাব্বিশের ভোটের আগে এমন ধরনের ঘটনায় নতুন করে আরো আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ঘটনার পেছনে কে বা কারা জড়িত তা নিয়ে শুরু হয়েছে এলাকার মধ্যে একাধিক জল্পনা এবং ভয়ের বাতাবরণের। ঘটনাটি ঘটেছে বীরভূমের সাঁইথিয়া থানার দক্ষিণ সিজা গ্রামে। গ্রামের শেখ সুরাজ নামে এক ব্যক্তির বাড়িতে হঠাৎ করেই এই বিস্ফোরণটি ঘটে। বোমা বিস্ফোরণের আওয়াজে ছুটে আসেন এলাকার মানুষজন, আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে একটি কংক্রিটের দেওয়াল পর্যন্ত ধসে পড়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাঁইথিয়া থানার পুলিশ। ইতিমধ্যে ঘটনার তদন্তে শুরু করা হয়েছে একাধিক জায়গায় তল্লাশি অভিযান। গোটা ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। প্রসঙ্গত, দু হাজার ছাব্বিশে রয়েছে রাজ্যের বিধানসভা ভোট, আর তার আগে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। চলুন শুনে নিই ওই বাড়ির গৃহকর্তা শেখ জাহাঙ্গীর কি বলেছেন।
দাদা, এখানে কি হয়েছিল?
আমরা দাদা সকালবেলায় ঘুমিয়েছিলাম, ভোরবেলায় পাঁচটার সময় ঘুম থেকে ঘুমোই ঘুমিয়ে আছি, হড়াম করে দেখি একটা আওয়াজ আসে, ব্যাকওয়ার্ড আওয়াজ। ঘুম থেকে উঠে দেখি যে বার থেকে থেকে কিছু লোক, দুষ্কৃতী লোক অ্যাটাক করেছিল। হ্যাঁ, এবার আমার ঘুম থেকে উঠে অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না, যে তা করতে লোকজনকে আর দেখতে পেলাম না, কে কোথাও পালিয়ে গেল, বুঝতে পারলাম। এটাই ব্যাপার।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা তো আমি তো ঘুমিয়েছিলাম পাঁচটা নাগাদ।
হ্যাঁ, কটা নাগাদ রাত? আচ্ছা।
পাঁচটার সময় এসে দেখছি যে মানে এরকম ব্যবহার আওয়াজ কী কারণে ঘুম থেকে তাও তো উঠে এসে দেখছি যে এরকম ধরনের একবারে দেয়াল ফেয়াল পড়ে রয়েছে। হ্যাঁ, এবার কে অ্যাটাক করেছে হয়তো বার থেকে, আমরা সেটাই সিদ্ধান্ত নিই।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।